রাষ্ট্র চাই সেই কথা বলেছেন, আমাদের ছাত্র নেতারা বলেছেন। আমরা বলতে চাই, আজকে যে শ্রমিকদের উপর টিএনজেড গ্রুপের শ্রমিকদের উপর যে হামলা হলো এবং সেখানে যে হামলার শিকার হয়েছে শ্রমিক সহ ছাত্র নেতৃবৃন্দ, সেই শ্রমিক ছাত্র নেতৃবৃন্দ যে হামলার সাথে জড়িত সেই পুলিশ বাহিনীর বিরুদ্ধে কার্যকর উদ্যোগ নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখলাম এই রাষ্ট্র ব্যবস্থা যারা ওই শ্রমিকদেরকে রাস্তায় নামায়, যে ওই রাস্তায় নামতে বাধ্য করে, সেই মালিক শ্রেণীর বিরুদ্ধে কোনো কথা, কোনো উদ্যোগ নিতে আমরা দেখি না। আমরা দেখলাম ওই টিএনজেড এর শ্রমিকরা কি নির্মম জীবন যাপন করছে। ওই মার্চ মাস থেকে তারা এই শ্রম ভবন ঘেরাও করে অবস্থান নিয়েছিল। তার আগে তারা ওই গাজীপুরে আর্মির কাছে গিয়েছিল, ইন্ডাস্ট্রিয়াল পুলিশের সহযোগিতা চেয়েছিল, ওখানকার লোকাল প্রশাসনের সহযোগিতা চেয়েছিল, শ্রম মন্ত্রণালয়ে গিয়েছিল, কলকারখানা অধিদপ্তরে গিয়েছিল, তারা সেখান থেকে কোনো সমাধান পায়নি। আমরা দেখলাম তারা যখন শ্রম ভবন এসেছে, ওই শ্রম মন্ত্রণালয়ে যখন কর্মসূচি দিয়েছে, সেই শ্রম মন্ত্রণালয়ে কর্মসূচিতে পুলিশকে নির্মমভাবে হামলে পড়েছিল। সেই আক্রমণে শ্রমিকরা আহত হয়েছে, ছাত্রনেতা দিলীপ রায় আহত হয়েছে, কি নির্মমভাবে অত্যাচার চালিয়েছে এই পুলিশ বাহিনী, আপনারা দেখেছেন। সংগ্রামী বন্ধুগণ, আজকে সেই মার্চ মাসের 8 তারিখ থেকে তাদের লড়াই, আজকে মে মাসের 8 তারিখ, এই দীর্ঘ সময়ের মধ্যে রাষ্ট্র দফায় দফায় এই শ্রমিকদেরকে আশ্বস্ত করেছিল, কমিটি করেছিল, ওই সচিবালয়ে ডেকে মিটিং করেছিল, মিটিং করে বলেছিল তোমাদের বকেয়া বেতন সমস্ত কিছু আমরা আগামী 7 মের মধ্যে পরিশোধ করব। শ্রমিকরা সময় দিয়েছে, তার আগে 22 তারিখে দেওয়ার কথা ছিল, শ্রমিকরা তারপরেও সময় দিয়েছে, কিন্তু এই রাষ্ট্র, এই মালিক তার কথা রাখে নাই। বেঈমান রাষ্ট্র ব্যবস্থা, এই বেঈমান রাষ্ট্র ব্যবস্থা বারে বারে শ্রমিকদেরকে ঠকায়, শ্রমিকদের ন্যায্য পাওনা, সেই পাওনার সাথে বেঈমানি করে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যখন গতকালকে বেতন না পেয়ে সারাদিন কাঠ পাঠা রোদের মধ্যে যখন শ্রমিকরা রাস্তায় দাঁড়িয়েছিল, সন্ধ্যায় তারা ঘোষণা দিয়েছিল, সাংবাদিকদেরকে জানিয়েছিল আমরা আগামীকাল ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করব তাদের পাওনা দাবিতে। আজকে সকাল 10টায় 8টা বাজে তাদের অবরোধ কর্মসূচি ছিল। এসএসসি পরীক্ষার জনিত কারণে তারা সেটা পিছিয়ে নিয়েছে। শ্রমিকরা যখন সংগঠিত হচ্ছিল তাদের কারখানার সামনে, ওই অতর্কিতভাবে আজকের পুলিশ বাহিনী আবারও হামলা করে শ্রমিকদেরকে আহত করে। আবারও ওই ছাত্র নেতা ফাহিম আহমেদ চৌধুরী সহ শ্রমিক নেতা সত্যজিৎ বিশ্বাস, শহীদুল ইসলাম সহ ওই বাকি যারা আছে 30 জন শ্রমিককে আহত করেছে। সংগ্রামী বন্ধুগণ, এই আহত হওয়ার পরে আবার প্রশ্ন উঠেছে ছাত্র নেতারা শ্রমিকদের আন্দোলনে কি করে? সংগ্রামী বন্ধুগণ, ওই দিলীপ রায় যখন সচিবালয়ে হামলার শিকার হয়, এখানকার ব্যাট বাহিনী, এখানকার ইন্টারিম বাহিনী প্রশ্ন তুলেছিলে ছাত্ররা, ছাত্র নেতারা ওখানে কি করে, শ্রমিকদের আন্দোলনে কাজকে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আজকে এই যে রাষ্ট্রের যত মেরামত, রাষ্ট্রের যে অবকাঠামো, রাষ্ট্রের যা কিছু নির্মাণ, এতক্ষণ শুনেছেন, এই রাষ্ট্রের যারা চালায় তাদের বেতন থেকে শুরু করে আমার শিক্ষা ব্যবস্থা, আমার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের চেয়ার টেবিল বই লাইব্রেরি সমস্ত কিছুর মালিক ওই শ্রমিক। ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে, এই ক্যাম্পাসে পুলিশ ঢোকার ইখতিয়ার নাই। এই পুলিশ ক্যাম্পাসে ঢুকে আমাদের ছবি তুলে নিয়ে যায়, অথচ যে বদমাইশ মালিক ওই শ্রমিকের বেতন দেয় না, তাকে ধরার ক্ষমতা তার নাই। ওই পুলিশের পোশাক, তার বেতন এই ছাত্ররা, এই শ্রমিকরা দেয়। আমরা সেই শ্রমিকদের পক্ষে। আমরা যেই পুলিশ আমাদেরকে মারতে আসে, যে লাঠি দিয়ে মারে, সেই লাঠির বিরুদ্ধে আমরা দাঁড়াই। ওই পুলিশ যখন অধিকার বঞ্চিত হয়, আমি তার অধিকারের কথা বলি। আমি ওই যে বিসিএস যারা বঞ্চিত, আমি তার কথা বলি। আমরা ওই রিক্সা চালকদের কথা বলি, আমরা গার্মেন্টস শ্রমিকদের অধিকারের কথা বলি, তাদের রাজনৈতিক অধিকারের কথা বলি। ফলে আমার যে লড়াই, আমার যে দাঁড়ানো, এই ছাত্রদের দাঁড়ানো, সেটা কোনো আমলাগিরির জন্য না, কারো দাবিদারি করার জন্য না, ওই শ্রমিকের রাজনৈতিক অধিকার নির্মাণের জন্য। সংগ্রামী বন্ধুগণ, আমরা আগামী দিনে, আগামী শনিবার শ্রমিকরা ঢাকায় আবার আসবে। আমরা রাষ্ট্রকে দেখাবো এই শ্রমিকদের শক্তি কত বড়। এই শ্রমিকরা আগামী দিনে গাজীপুর অচল করে দেবে, সেই পরিকল্পনা নিচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, রাষ্ট্র যত বেইমানি করুক, শ্রমিকরা তার লড়াইয়ের সাথে বেইমানি করে না। আগামী দিনে সেই লড়াই আমাদের অব্যাহত থাকবে। এই যে গাজীপুরে যে হামলা হলো, হামলার সাথে জড়িতদের বিচার এবং শ্রমিকদের ন্যায্য পাওনা বুঝিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন চলবে। আমাদের আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।